মজাদার ও হেলদি একটা nasta বিকেল বা সকালের জন্য নুডলস। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো নুডলস খুবই সিম্পলভাবে নুডলস রেসিপি। তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আপনারাও ভালো আছেন কিনা কমেন্টে জানাবেন। আর তো আমি নুডলসের রেসিপিটা করার জন্য প্রথমে হচ্ছে তে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা ব্রাউন কালার ভেজে তারপর ওর সাথে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ রান্না করবেন ওই অনুযায়ী ডিম দিবেন। যদি নুডলসের পরিমাণ কম থাকে তাহলে একটা দিবেন, আর নুডলসের পরিমাণ যদি বেশি থাকে তাহলে আপনারা দুইটা ডিম দিবেন। তো ডিমের সাথে আমি লবণ মিক্স করছি, এটা স্কিপ হয়ে গেছে। তো লবণ দিয়ে আপনারা ডিমটাকে ভালো করে ভেজে নেবেন। ডিমটা ভালো করে ভাজলে কি হয়, ডিমের যে একটা ফ্লেভার থাকে বা গন্ধ থাকে ওইটা নুডলসে আসে না। তাই ডিমটা একটু ভালো করে তেলে ভেজে নেবেন। ভেজে নিলে তারপর আমি ডিমের সাথে অ্যাড করব টমেটো। অনেকে টমেটোটা কি হয় নুডলসের দিয়ে তারপর টমেটোটা অ্যাড করে, ওটা দেখা যায় একটু টমেটোটা কাঁচা কাঁচা থাকে, কামড়ে পড়লে একটু কীরকম লাগে। আর যদি আপনি ডিমের সাথে ভেজে নেন তাহলে হচ্ছে টমেটোটা সুন্দর সিদ্ধ হয় আর খেতেও মজা লাগে। তো এভাবে আমি ভিডিওটা বড় হয়ে যাবে তাই কিছু কিছু জিনিস স্কিপ করে আপনাদের মুখে বলে দিচ্ছি, আপনারা ওই অনুযায়ী রান্না করবেন। তো আমি টমেটোটা ডিম আর হচ্ছে ইয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে এখন সিদ্ধ করা আগে সিদ্ধ করা নুডলসটা আমি এখন নুডলসের সাথে অ্যাড করছি। এখন প্রায় আমি দুই তিন মিনিট নুডলসটা ডিম আর টমেটোর সাথে ভেজে নিব। এটা হচ্ছে ভালো করে মিক্স করে ভেজে নিলে হয় কি নুডলসটা খেতে একটু সুস্বাদু হয়। আপনার হাতের কাছে সব কিছু, আপনি যদি ভালো করে নুডলসটা ভাজেন তাহলে খেতে মজা লাগবে। আর যদি অল্প সময় ভেজে ওঠায় ফেলান ওটা কিন্তু খেতে একটু কাঁচা কাঁচা লাগবে বা খারাপ লাগবে। তো এখন আমি হচ্ছে এটার সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে নুডলসের মশলাটা দিয়ে আরও এক মিনিট ভালো করে ভেজে নিতেছি। এটা আমি স্কিপ করে নিলাম, ভিডিও বড় হয়ে যাবে তাই সবারই সময়ের মূল্য আছে, খালি ভিডিও বড় করলেই হবে না, তাই আমি স্কিপ করে ছোট করে মুখে বলে দিচ্ছি। তো এভাবে আপনারা রান্না করে নেবেন খুবই সিম্পলভাবে নুডলস। আর লাস্টে ওঠায়া ফ্রিজে নিয়ে আপনি সস দিয়ে পরিবেশন করবেন। ডেকোরেশনটা সুন্দর করলে দেখা যাচ্ছে খাইতে যেমনই হোক কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।